Hello and welcome to Mission Job. প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদের সকলকে হার্দিকভাবে আজকের এই আলোচনাটি শোনার জন্য স্বাগত জানাই। আজকের যে আলোচনাটি আপনারা পাবেন, গতকালকের আমার মায়েদের, আমার বোনেদের যে লেডি কনস্টেবলের মেন এক্সাম হলো, সেই মেন এক্সামকে ঘিরে মেন এক্সামের কোশ্চেনটা কেমন ছিল, কাট অফ মার্কস কেমন আসতে পারে, আমার যে সকল বোনেরা মায়েরা এক্সাম খারাপ হলো, আশানুরূপ করতে পারলেন না, তাদের এখন কি করণীয়, আমার যে সমস্ত মায়েরা, আমার যে সমস্ত বোনেরা যারা এক্সাম ভালো হলো এখন তাদের কি করণীয়। তার পাশাপাশি বর্তমান রাজ্যের প্রচুর পুলিশের রিক্রুটমেন্টের জোয়ার চলে এসেছে, সুতরাং আমার অন্যান্য স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা কি করবেন তাদের জন্য দু চার কথা, আর মিশন জব সম্পর্কে কয়েকটা তথ্য এবং পলাশির যে ব্রাঞ্চ আমাদের ওপেন হয়েছে, চার তারিখে ক্লাস শুরু হচ্ছে, তার জন্য কয়েকটি কথা। আসুন এবার মূল আলোচনায় আমরা ফিরে আসি। দেখুন, গতকালকে লেডি কনস্টেবলের পরীক্ষায় প্রশ্ন যেমন হওয়ার ঠিক সেই রকমই হয়েছে। বিগত দিনের যে প্রশ্ন মান, যত দিন যাবে প্রশ্নের মান কিন্তু আস্তে আস্তে একটু হলেও বাড়ছে। আমি আসছি, আমার আগে যেটা বলছি সেটা হচ্ছে আমার মায়েদের যাদের এক্সাম আশানুরূপ হয়নি, আমি প্রত্যেকটা এক্সামের পরেই এই কথাগুলো বলে থাকি। অনেকের হয়নি এক্সাম আশানুরূপ, অনেকেই আমাকে ফোন করেছেন, অনেকেই ভালো হয়েছে সেটাও জানিয়েছেন, আবার অনেকেরই যতটা আশা করেছিলেন ততটা কিন্তু আনসার দিতে পারেননি, তার ফলে তারা আফসোস করছেন, তারা হতাশা হয়েছেন। দেখুন, এটা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই পরীক্ষার মধ্য দিয়ে আপনার অনেক কিছু জানার, অনেক কিছু শেখার, আগামী দিনে কিভাবে আপনি নিজেকে প্রস্তুত করবেন, কিভাবে আপনি বাউন্স ব্যাক করবেন সেটা আপনাকে ভাবতে হবে। কেননা একটা এক্সাম একটা এক্সাম আপনার জীবনের মান নির্ণয় করবে না। দেখুন, আমরা যে সায়েন্টিস্টকে জিনিয়াস বলে চিনি, আলবার্ট আইনস্টাইন, তেনাকেও এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল যে স্যার আপনার এই জ্ঞানের যে রহস্যটা কি? তিনি বলেছিলেন, আমার কোনো কিছু রহস্য নেই, আমি বেশি প্র্যাকটিস করি তাই আমি এত জ্ঞানী।
তো আমার বোনেদের কাছেও আমি সেটা বলতে চাই, আপনারা যত বেশি পড়াশোনা করবেন নিজেকে তত বেশি গুছিয়ে নিতে পারবেন। এবং আরেকটা কথা বলেছিলেন উনি যে যত বেশি জীবনে যে ফেলিওর হবে সে তত জীবনে সাকসেস পাবে। তো ফেল করাকে কেউ ভয় পেলে হবে না, সুতরাং আপনাকে ফেল থেকে শিক্ষা নিতে হবে এবং সেই শিক্ষা নিয়ে আপনাকে কিন্তু সেই মতো কাজে নিতে কাজে দিতে হবে। আজকে দেখুন অনেকেই যারা ভালো এক্সাম দিল আপনার মতো, তারাও আগের এক্সামে কিন্তু অনেক খারাপ হয়েছিল, আজকে তারা কিন্তু ছেড়ে দেয়নি, তাই তারা কিন্তু আজকে ভালো এক্সাম হয়েছে। সুতরাং আমার বোনেদের কাছে, আমার মায়েদের কাছে, যারা কষ্ট পাচ্ছেন, যারা এক্সাম ভালো হয়নি, তাদের কাছে আমার আকুতি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, মায়েরা আমার, আপনাদের এই এক্সামের মধ্য দিয়ে ঘুরে দাঁড়াতেই হবে। পৃথিবীতে বেঁচে থাকতে হবে, পৃথিবীতে আপনার সামনের দিকে আগাতে হবে। সুতরাং পিছনের দিকে পিছিয়ে আপনার জীবন কখনো থেমে থাকতে পারে না। আজ থেকে আপনাকে সামনের দিকে, আমরা সবসময় ফোকাস অন ফরওয়ার্ড, আমরা সবসময় সামনের দিকে আগাবো। যাই হোক, এবার আমার যে সমস্ত মায়েদের এক্সাম ভালো হলো, তারা অনেকেই ভাবছেন ইন্টারভিউ শুরু করে দেব। আমি আপনাদের বলবো, এক্সাম ভালো হোক চাই খারাপ হোক, আপনারা পড়াশোনার মধ্যে কিন্তু ফোকাস রাখুন। যতক্ষণ না আপনি জব পাচ্ছেন, জব পাওয়ার পরও আমি বলবো আপনি পড়াশোনাটা ধরে থাকতে হবে। সুতরাং এক্সাম যাদের ভালো হয়েছে, যাদের খারাপ হয়েছে, উভয়কেই কিন্তু পড়াশোনার মধ্যে ফোকাস রাখতে হবে। এখনই ইন্টারভিউ আপনার প্রিপারেশন কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কেননা ইন্টারভিউ হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্স, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স। সুতরাং এখানে খুব নলেজ গেইন করতে হবে তা কিন্তু নয়। তাই আমি বলি, ইন্টারভিউ যখন আপনি মেন যখন অ্যাপিয়ার করবেন তখন আমি ইন্টারভিউ শুরু করবেন। আর ইন্টারভিউর জন্য যাবতীয় যা লাগবে, যারা মিশন জবে ভরসা রাখেন, আমি আছি, আমি দেখিয়ে দেব। এখন আপনারা পড়াশোনা করুন, ইন জেনারেল যে পড়াশোনাটা করেন সেটা, ইন্টারভিউ বলে কোনো পড়াশোনা আলাদা করার কোনো প্রয়োজন আমার মনে হয় আছে বলে আমি দেখছি না। ওকে, যাই হোক, এবার আমি প্রশ্নটা নিয়ে কয়েকটি কথা বলি। আমি শুনছিলাম, আমি বেশ কিছু ভিডিওস লোকের দেখেছি এবং অনেকেই আমাকে বলছে যে স্যার ও মানে হুবহু কোশ্চেন এসছে, ওই বই থেকে হুবহু কোশ্চেন এসছে। দেখুন, আমার অনেকে আবার ইউটিউবাররা বলছে আমার কোশ্চেন সেট থেকে সব এসেছে, ওই কোশ্চেন এসেছে। আচ্ছা দেখুন, আপনি যদি কোনো একটা বই বলেন তো সেই বই থেকে তো কোশ্চেন আসবে, এটা স্বাভাবিক কথা। আমি কোন বই থেকে কি এসেছে এটা আমার কাছে ফ্যাক্টর নয়, আপনি কতটা একটা স্টুডেন্টকে তৈরি করতে পারেন, কনসেপ্ট দিতে পারেন, that's the matter.
বই থেকে তো প্রশ্ন আসবে, স্টাডি মেটেরিয়াল থেকে তো প্রশ্ন আসবে, আপনার হোক চাই অন্যর হোক বা আমার হোক। দেখুন, আমার যে ম্যাথমেটিক্সের যে আমি যে সেট বানাই সেখান থেকে তো প্রচুর কোশ্চেন, এখন ডাটা চেঞ্জ হয়নি, তার মানে এখানে বড়াই করার কিছু নেই। সেই কোশ্চেনটা আমার সেট থেকে এসছে মানে আমার সমস্ত স্টুডেন্টরা পারবে তা নয়। আমি সেই স্টুডেন্টকে আমার সেই কোশ্চেন আসুক চাই না আসুক, কম্পিটিটিভ এক্সামের যে ম্যাথমেটিক্স তার যে প্যাটার্ন, সে প্যাটার্ন অনুযায়ী যে কোনো কোশ্চেন যদি আমার স্টুডেন্টরা পারে তখনই অ্যাজ এ টিচার আমি কিন্তু সাকসেস, আদারওয়াইজ না। আমার স্টাডি মেটেরিয়াল থেকে কোশ্চেন কমন আসবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা নর্মাল ব্যাপার। যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা জানেন, তারা তো আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমার স্টুডেন্ট কতটা পারলো, that's the matter. আশা করছি আমি বোঝাতে পারছি। যাই হোক, আপনাদের কোশ্চেন যেটা হয়েছে খুব ভালো কোশ্চেন হয়েছে, প্রচুর কোশ্চেন কমন এসছে, এটা আসবে, এটা স্বাভাবিক, এটা নতুন করে কোনো বলার নাই। কোন পরীক্ষায় আসেনি কমন আমাকে বলুন, এটা আসবে, এটা নতুন করে কিচ্ছু বলার নেই। যাই হোক, এবার আমি আপনাদের যে কাঙ্ক্ষিত কাট অফ মার্কস, আমি আমাকে প্রচুর রিকোয়েস্ট করেছে, তাই আমি কিন্তু এই কথাগুলো বলছি, না হলে হয়তো বলতাম না। তো কাট অফ মার্কসে আসার আগে আমি দুটো একটা কথা আমি বলি মিশন জব কোচিং ইনস্টিটিউশন সম্পর্কে। দেখুন, আজকে আপনাদের আশা, আপনাদের ভরসা মিশন জব। সারা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে আজকে ছাত্রছাত্রীরা ছুটে আসে মিশন জবে। আপনাদের ভালোবাসায় আজকে মিশন জব মহিলাদের যে আবাসিক কোচিং, সেখানেও প্রচুর ছাত্রছাত্রী। তাই আমার যে সমস্ত মায়েরা ভাবছেন মিশন জবে এসে আমরা ক্লাস করব, আপনারা আসতে পারেন। ফেব্রুয়ারি মাস থেকে আমাদের একটা সম্পূর্ণ ফাউন্ডেশন ব্যাচ, জিরো থেকে আপনাকে হিরো বানানোর জন্য একটা ব্যাচ বানানো হচ্ছে। সেখানে আবাসিকে আসতে পারেন, যারা কাছাকাছি যারা ক্লাসরুম কোচিংয়ে আসতে চাইছেন তাদের জন্যও সুবর্ণ সুযোগ আছে। এরপরেও আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে আমার পলাশি ব্রাঞ্চ আমাদের ওপেন হচ্ছে। বহুদিনের আমার ওখানকার লোকাল মানুষদের একটা আমার কাছে রিকোয়েস্ট ছিল, আমি সেটা ফুলফিল আগামী ফোর্থ ফেব্রুয়ারি থেকে শুরু করছি। তো প্রচুর ছাত্রছাত্রী তারা অ্যাডমিশন শুরু করে দিয়েছে। তবে এখন অ্যাডমিশন হলে আপনাদের একটা সুযোগ, সেটা হচ্ছে এখন শুধুমাত্র টিউশন ফিটা দিয়েই আপনারা অ্যাডমিশনের সুযোগটা পাচ্ছেন পলাশি ব্রাঞ্চে। সুতরাং আপনারা দ্রুত কমপ্লিট করুন আপনার অ্যাডমিশন প্রসেস, কেননা যেদিন এরপরে হয়তো অ্যাডমিশন হলে তখন আপনাকে ওই যে অ্যাডমিশন ফিসটাও তখন দিতে হবে। যাই হোক, আমি আপনাদের বলে দিই, মিশন জবে ইচ অ্যান্ড এভরি সাবজেক্টের আপনারা জানেন যে এক্সপার্ট টিচার রয়েছে। সুতরাং বেস্ট প্রিপারেশন যদি নিতে হয় বেস্ট ফ্যাকাল্টির আন্ডারে নিতে হবে এবং এক্সপিরিয়েন্স টিচারদের আন্ডারে নিতে হবে। যাই হোক, আপনাদেরকে নতুন করে আমি আর কিছু বলছি না। এবার চলে আসি আপনাদের কাঙ্ক্ষিত যে কাট অফ মার্কস। দেখুন, কাট অফ মার্কস যদি বলতে হয় তাহলে আমি জাস্ট কয়েকদিন আগের একটা এক্সাম আমরা দেখলাম, সেখানে হচ্ছে কেপি কনস্টেবলের এক্সাম। সেখানে দেখুন প্রিলি এক্সামের কাট অফ মার্কস অনেক বেশি হয়েছিল, কিন্তু মেনের কাট অফ মার্কস কমে গেছে। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন। সুতরাং আমার এই বোনেদেরকে আমি যেটা বলবো, মাঠে কিন্তু প্রচুর বাদ গেছিল এবং প্রচুর ভালো ভালো স্টুডেন্ট তারা মাঠে বাদ গেছে। আমি মনে করি এই যে মেইন পরীক্ষা যেটা হয়েছে সেই পরীক্ষায় কাট অফ মার্কস খুব আকাশ ছোঁয়া হবে না, যেটা হওয়ার সেটাই হবে। আমি আপনাদের মনে করি অত বেশি ঘুরিয়ে পেঁচিয়ে না, আমি ডাইরেক্ট আপনাদের বলতে চাইছি, ইউআর যারা ইউআর যারা আমি মনে করি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে এর আশেপাশে যদি আপনারা থাকেন, আমার মনে হয় ইন্টারভিউ আপনারা ডাক পাবেন। ঠিক তারপরে আমি আসি O B C A, O B C O B C A বলুন, ওবিসি এ তিরিশের কাছাকাছি যদি আপনারা থাকেন, তিরিশের কাছাকাছি থার্টি আপনারা কিন্তু অ্যাপিয়ার করবেন, মেন আপনারা উত্তীর্ণ হবেন। আর ওবিসি বি ওর থেকে এক দুই নম্বর বেশি হতে পারে। ওকে, এবার এসসিতে চলে আসি। এসসি যারা আছেন আপনারা তিরিশ থেকে একত্রিশ এর কাছাকাছি হলেই আপনারা ইন্টারভিউ কিন্তু কল পাবেন। ওকে, আর এসটি মোটামুটি ওই সাতাশ আঠাশ যদি আপনারা স্কোর করতে পারেন, আপনারা কিন্তু কল পাবেন ইন্টারভিউর জন্য। তো যাই হোক, আমি যে যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে চলুন। আপনারা ডাক পান চাই না পান, আপনারা কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ করুন। ভেবেছেন চাকরি আমাকে পেতে হবে, সুতরাং যতক্ষণ না আপনি চাকরি পাবেন ততক্ষণ আপনাকে কিন্তু লেগে থাকতে হবে। প্রিয় বোনেরা আমার, আজকে দেখুন আজকে এত বড় হয়েছেন, বাবা মার অনেক স্বপ্ন নিয়ে আপনারা কিন্তু বড় হয়েছেন। আপনারা হলেন আপনার বাবা মার, আপনার আত্মীয় স্বজনের স্বপ্ন। সুতরাং স্বপ্ন পূরণ করতে হবে। একটা এক্সাম আপনার লাইফের স্বপ্নকে শেষ করে দিতে পারে না। যাদের পরীক্ষা খারাপ হলো তাদের জন্য আমি বলবো, আসুন না মিশন জব, সমীর স্যারের কথা মতো, সমীর স্যারের যে গাইডেন্স আপনাকে দেবে সেই গাইডেন্স অনুযায়ী আপনি প্রিপারেশন নিন, আমাকে সুযোগ করে দিন আপনাদের জীবনের সফলতা আনতে। যদি পার্ট আমাকে একটা করেন, আমার মনে হয় আমি আপনাকে আপনাদের গন্তব্যস্থলে খুব সহজে আমি পৌঁছে দিতে পারবো। ভালো থাকবেন। এতক্ষণ আমি সমীর স্যার আপনাদের সঙ্গে ছিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার। যদি আলোচনাটি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি আপনার কাছের মানুষ, কাছের বন্ধুদেরকে আপনারা শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।